Hello everyone, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা? আমরা সবাই ভালো আছি। এখন বাজছে হচ্ছে 10টা, বাড়িতেই ছিলাম, তো বেরোচ্ছিল, বাট তার আগে স্কুল থেকে একটা আমার ফোনে আননোন নাম্বারে ফোন আসলো, বললো কি আমি প্রিয়াঙ্কার স্কুল থেকে বলছি। আমি একবারে ভয় পেয়ে গেলাম, কি কি হয়ে গেল, 10টা বাজে, এখন তো ছুটির কথা না। হ্যাঁ না, গুনির শরীর টরীর খারাপ হয়ে গেল না কিছু হলো? দেখো, বিং এ প্যারেন্ট এটাই সবার থেকে প্রথমে মাথায় আসবে। এবার বললো কি ওদের স্কুলে কেউ আসছে, সেটার জন্য ছোটো ক্লাসগুলো আর টিল 6-7 অবধি বোধহয় ছুটি দিয়ে দিচ্ছে। তো ওইটাই জিজ্ঞেস করছিলো যে ওকে ছেড়ে দেবো, তুমি কি আসছো? আমরা হ্যাঁ, তুমি ওকে ছাড়ো, আমি বেরিয়ে যাচ্ছি। তো ওইটাই আবার যাচ্ছি গুনিকে আমি নিতে। ঠিক আছে, বৃষ্টি পড়েছিল, ছাতা নিয়ে নিয়েছি, আমার ছাতাটা নিয়ে চলে গেছে আজকে গুনি, গুনির ছাতাটা আমার কাছে। ঠিক আছে, চলো যাই। আজকে ওর পুরো মুড খারাপ হয়ে যাবে, দূর গুনি একটা এমন, মানে স্কুলে যেতে ওর খুব ভালো লাগে, স্কুলে যেতে অনেক ভালো। একটা কি কিউট মেয়ে আছে, দাদা, এই যে বাবু, বাবু বাই, ছোটু ছোটু মেয়ে তো একটু অ্যাটিটিউড দেখালো। যাই হোক, গুনিদের স্কুল তো হ্যাঁ না সবার ছুটি দিয়ে দিচ্ছে। छुट्टी आज जल्दी हो गया क्या?
आज डिफेंस मिनिस्टर आने वाले, इसलिए सबको निकाल दिया क्योंकि रोड बहुत जाम हो जाए।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। দেখলে মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মেয়েটা 11 বা 12-এ পড়ে, জিজ্ঞেস করলাম ছুটি আজ জলদি হো গিয়া কি? আমি তো জানি, বাট আমি রিজনটা আমাকে স্কুলে বললে, মানে ফোনে বলেছিল, বাট আমি অত শুনতে পাইনি, হড়বড়ি গেছিলাম একটু। তখন ও বলছে ডিফেন্স মিনিস্টার আসছে, তো তার জন্য সবাইকে ছুটি, সবারই ছুটি দিচ্ছে। ভুল বলেছিলাম, ছোটো ক্লাসদের ছুটি দিচ্ছে, বাট জেনারেলি দেয় না সব ক্লাসে ছুটি। ঠিক আছে, চলো ওকে আনি। আমি দূর থেকে দেখতে পাচ্ছি গুনি আসছে, তোমরা দেখতে পাও কিনা দেখো তো, দেখো, দেখে চিনতে পারছো গুনি আসছে? এবার তো আর চিনতেই পাবে না। এবার দেখো, এবার দেখো, আর এবার দেখো, এই যে ও বুঝতে পারছে আমি শুট করছি, ছিটিয়ে ছাটিয়ে চলে গেল পুরো। এই যে কি হয়েছে গুনি, কেন ছুটি হয়েছে?
কতক্ষণ মিনিস্টার আসছে?
ডিফেন্স মিনিস্টার আসছে।
হ্যাঁ, ডিফেন্স মিনিস্টার আসছে। আমরা না।
খুশি তুই? দেখো, যখনই বৃষ্টি পড়ে, এখন আমাদের এখানে 3 দিন থেকে বৃষ্টি পড়ছে, তো 3 দিন থেকে বৃষ্টি পড়ছে, তার জন্য বাইরেটা মনে হচ্ছে একদম গাছপালাগুলো পুরো স্নান টান করে নিয়েছে। এখনই মনে হচ্ছে মনসুন, কেন যে ভাবছি আমার ভয়ও লাগছে কি পুজোর সময় আবার বৃষ্টি বৃষ্টি হবে না তো, এটা বলে বলে নিজেকে ইয়ে করছি। আমাদের জন্য কোনো অসুবিধা নেই, বাট যারা সারা বছর পুজো ওয়েট করতে থাকে সেই মানুষগুলোর জন্য একটু খারাপ লাগবে, কারণ কেউ যদি বৃষ্টি যদি পড়ে তো কোনো মানুষ বেরোবে না, ওরা বিক্রি করবে কাকে? তো এই একটা ব্যাপার। যাই হোক, ছাতু মুড়ি নিয়ে বসছি আজকে, একদম লাইট খেতে ইচ্ছা করছিল, পোহা এগুলো খেয়ে খেয়ে একদম ভালো লাগছে না এখন, তো তাই বলে এখন ইয়ে খাবো। দিদিও ওই খেয়েছে, মানে তোমার এই ছাতু মুড়ি খেয়েছে, গুনি টিফিন নিয়ে গেছিলো তো ওগুলো খেয়েছে। আব দেখো, দিদির আজকে ছুটি সাইন করার জন্য, এখন বাসন মাজলো। আজকে আমি বাসন টাসন মাজিনি কিছু।
হ্যাঁ, আজকে খাতাগুলো চেক করছিলাম বলে এখন 11:30 বাজে বাসন টাসন ধুলাম, তারপরে এখন দেখি রান্না বান্না করবো, তারপরে আবার টিউশন তো আছেই দুপুর 3টার দিকে।
টার্মিনাল এক্সামের একদিন হচ্ছে এক্সাম, আর তারপর দিন ছুটি।
ছুটি।
তো যেদিন ছুটি দিচ্ছে সেদিন খাতা সাইন করে নিচ্ছে, ওই জন্য বোধহয় দিয়েছে ছুটি।
হ্যাঁ, স্টাডি লিভের দিন।
হ্যাঁ, এই দেখো গুনির হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। দেখো আমাদের ঘরে পুজো কেনিকা হয়, দেখো খাটে চেপে। আজকে ফুলগুলো মাস্ত এনেছে আমি না রে।
হ্যাঁ, দেখো কত সুন্দর সুন্দর।
এই ফুলটা আমাদের ছিল, আমি আর দিদি এখন ওটাই ডিসকাস করছিলাম কি আমাদের যে ঘরে মানে ওই মায়ের কোয়ার্টার বাড়িতে, হ্যাঁ না, কোয়ার্টার বাড়িতে মানে ফিল্টারও দিয়েছি পাকড়া গায়ে, কি বলে, কোয়ার্টার বাড়িতে কত ফুল গাছ ছিল আমাদের, কত কত ফুল গাছ। আমি আর মা রা ধানবাদে আসতাম, মানে এই তোমার যেখানে ওই কোর্ট মোড়ের কাছে, ওখানে এসে নিয়ে যত, দাঁড়া আমি এটা অন ক্যামেরা না বললে হবে, তোরাই বলছিলাম কি ধানবাদে এসে নিয়ে কোর্ট মোড়ের কাছে এসে নিয়ে আমি মা যখন আমরা ফুল ফ্যামিলি আসতাম তখনও নিতামই, মানে ধানবাদ আসছি মানে আমাদের ফুল গাছ নিতেই হবে। কোনো সময় টব মা এক গাদা নিয়ে আসতো। ওখানকার ভিডিও সে সময় বানানো হয় না, ফটো ফটো যদি হয় হতে হলে হবে হয়তো, ওই সময় তো কেউ ক্যামেরা ফ্যামেরা কোনো ক্রেজ ছিল না। আর ক্যামেরা কোয়ালিটি কেমন লাগছে একটু বলো। এই যে
আজকে ফাইনালি বৃষ্টিটা বন্ধ হলো।
হ্যাঁ, ডিফেন্স মিনিস্টার অ্যাকচুয়ালি আসছে হচ্ছে তোমার ইয়েতে গোলফ গ্রাউন্ডে, ঠিক আছে। কি ব্লগে আমি বলেছি কি যেন উল্টা পাল্টা, ঠিক আছে। আমি তাই ভাবি ডিফেন্স মিনিস্টার এদের স্কুলে আসবে কেন? আমাদের মেসেজও এসছে Rajnath Singh ji is coming today. তো ব্যারিকেডিং হবে ওই জন্য, বাস রুটস অ্যান্ড অল একটু পরেই হবে। তো ভালো হয়েছে, আমার সেরকম গাড়িওয়ালা নিয়ে কোনো কেস নেই আজকে, মানে কেস নেই মানে গাড়িওয়ালা মানে সিন নেই, কোনো কেস নেই মানে উল্টাপাল্টা কেউ ভেবো নিও না বাবা। আচ্ছা ভিডিও থেকে অনেক কিছু বেরোতে থাকে। আমি তখন ছাতু মুড়ি খাচ্ছিলাম তো হাফটা ছেড়ে দিচ্ছি, হাফটা এখন খাবো। স্টিল আমার বেডে চাদর নেই। পুজো করছিস মন দিয়ে পুজো কর না, ইয়ে ও করছিস। দেখেছো কেন করে পুজো করে, পাউডার দিচ্ছে পুরো গোপালে। যবে থেকে আমি পাউডার এনে দিয়েছি পুরো ভভূতির মতন ভূত করে দেয়। এই যে গোপালকে পাউডার লাগাচ্ছে দেখো, যখন ন্যাংটো থাকে তো গাটা পুছাওয়ার পর লাগাতে হয় গুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি গা পুছানোর পরেই লাগা, আজকেও লাগালাম।
কেন রোজ 6 মাস থেকে পুজো করছে, আজ অব্দি শিখলোই না ভালো করে কিছু করতে।
তা আমি লাগিয়ে দেবো, পিছন দিক দিয়ে খুলে লাগিয়ে দেবো।
আর গোপালের যে গা পুছিস ওই কাপড়টা কোথায়? ওটা I guess ওই দিকে থাকে না, এর ভিতরে থাকে।
আমি এখন একটা গোপালকে করাইনি,
এ ভগবান, পুছাসিও নি তো ওই কাপড়টা রাখ না,
পুছিয়েছি। না এখন দেখো
আর পিছনে কর, পিছনে কর, ওখানে খাবার রাখবি তখন উঠে, হ্যাঁ জগন্নাথের মাথায় ফেলে দেবে। এই যে পুজো করে এতক্ষণ কিছু করতে পারি না। ইস আমার ইয়েটা তো একটা ফুলের গেঁদা ফুলের ইয়ে দিয়ে দিচ্ছে প্রসাদের মতন।
না ফেললো
বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, আমি এখন এখানে আছি পিসির বাড়িতে। বাইরে বৃষ্টি দেখো, মানে জোরে হচ্ছে, আবার আস্তে করে পড়ছে, আবার জোরে। আমরা এটাই বলছিলাম পুজোর সময় যদি বৃষ্টি হয় কি যে হবে। এই দেখো, বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি। সো এখন বাজে হচ্ছে 2টো। আমি খেলাম হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল, রনি কাছে স্নান করতে আমি খেলাম হচ্ছে আলু পরাঠা, বাট উইদাউট অয়েল। আর দিদিরা বানিয়েছে হচ্ছে ভাত ডাল কুমড়ো। তো ব্লগটা বেশি লম্বা করবো না, ঠিক আছে না?